52টা সিঁড়ির শেষে তৃতীয় তলার সেই ছোট্ট কুঠুরি, মাত্র 121 বর্গফুটের চার কোনা আপন আশ্রয়। সিঁড়িতল স্নানঘর, পূবালি দক্ষিণা অলিন্দ, দেবদারু পাতার ফাঁক গলে সকালের রোদ্দুরের উকি, যেভাবে উকি দিত আমাদের স্বপ্নেরা। দুজন স্বপ্নবাজ তরুণ মফস্বলের গন্ধ গায়ে জড়িয়ে রাজধানীর বুকে। প্রতিটি রাস্তা, রাস্তার প্রতিটি বাঁক আমাদের কাছে ছিল নতুন অথচ রোমাঞ্চকর। প্রতিটি বাঁকে সম্ভাবনার হাতছানি, আবার কখনো ফাঁদের বিভ্রম, পথ হারাবার অগণিত সম্ভাবনা। তবুও মানিয়ে নেয়ার চেষ্টা, আপন করে নেয়ার স্বাদ। প্রতি বিকেলে পৌর উদ্যানে হইচই করা বন্ধুরা শেষ পর্যন্ত মুখ ফেরাত শুধু স্বপ্নের দিকে। চাঁদ মুখ রেখে এসেও ডানা মেলার কসরত চলত মগজে ও মননে, যেখানে Luca di Pacioli, Philip Kotler, Basu ও দাস বাবুরা জড়িয়ে থাকত সমরেশ, শীর্ষেন্দু, বুদ্ধদেব হুমায়ুনদের সঙ্গে। কখনো উকি দিত হেলাল হাফিজ, পূর্ণেন্দু পত্রী, জীবনানন্দ দাশ, আবার কখনো এরিখ মারিয়া রেমার্ক, সেবা, প্লেবয় কিংবা যায় যায় দিন। সঙ্গীতে ভেসে আসত সুবীর নন্দী, Shakila, Manna Dey, Dolly Sayantani, Tapan Biswajit, different touch, Bachchu, James, Azam Khan, আরও কত অচেনা অথচ আপন কণ্ঠ। তখন সময় সত্যিই ছিল এক ঝর্ণাধারা, অবিরাম ছুটে চলা, থেমে না থাকা। বন্ধুদের অনেকেই নিজেদের স্বপ্নের সংগ্রামে স্বল্প কিংবা দীর্ঘমেয়াদী ডেরা বাঁধত এই কুঠুরিতে। 250 গ্রাম মাংসের সম্মিলিত ভোজ, গোটা একটা কাঁঠাল এক বসাতেই শেষ করে ফেলা, সেই দিনগুলি আজ শুধুই স্মৃতির আঙিনা। শঙ্কা, দুঃখ কিংবা পরাজয়ের আধার নেমে এলে আমরা ছাদে উঠে নীরবতাকে সঙ্গী করে বসতাম পাশাপাশি। আবেগী ধোঁয়ায় উড়িয়ে দিতাম দুঃখ। তখন 52 সিঁড়ি যেন 52 সপ্তাহের জীবন, আধেক ওঠা আধেক নামা, তারপর আবার নতুন স্বপ্নের অঙ্গীকার।
প্রতিটি দিন ছিল নতুন জন্ম, নতুন সম্ভাবনার ইশারা। এভাবেই গড়ে উঠেছিল আমাদের ১৪ আরামবাগ, আমাদের আপন কুঠুরি।